হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, র‌্যাবিস সংক্রান্ত আলোচনা অবশ্যই। আমরা যারা হচ্ছে বাসা বাড়িতে কুকুর বিড়াল পালন করে থাকি, আমরা কিন্তু প্রায়ই এরকম বিড়ম্বনার শিকার হয়ে থাকি যে কখনো কুকুরটা বা হচ্ছে বিড়ালটা আপনাকে আঁচড় বা কামড় দিল এবং কোনো কারণে হচ্ছে আপনার রক্তপাত যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তাৎক্ষণিকভাবে আতঙ্কগ্রস্ত আমরা হয়ে যাই। আমার নিজের সাথেও এরকম একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে। সেই বিষয়ে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওতে লেগে থাকার অনুরোধ রইল। তো আসলে যদি কখনো এরকম ঘটনা ঘটে, আর এরকম প্রায়ই ঘটে থাকে প্রত্যেকটা মানে কুকুর বিড়ালের যেই মানে দেখা যায় মাস্টার বা হচ্ছে মালিক আছেন যিনি যে পালন করে থাকেন, তার সাথে কিন্তু এরকম ঘটনা প্রায়ই ঘটে থাকে যে কখনো কুকুর বা বিড়ালটা হচ্ছে কামড় বা আঁচড় দিল, তাহলে রক্তপাতের ঘটনা প্রায়ই ঘটে থাকে। তারা কিন্তু বেশ কয়েকবার ভ্যাকসিন নিয়ে থাকেন। তো এখন উদ্বেগের বিষয়টা যেটা, মানে ওই প্রাণীটা কামড়ালে কি আপনার র‌্যাবিস হয়ে যাবে কিনা, এটা আসলে নির্ভর করে কিছু বিষয়ের উপর। যদি আপনি এদেরকে আগে থেকে ভ্যাকসিন করিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার র‌্যাবিস হওয়ার চান্স নেই, র‌্যাবিস হওয়ার চান্স একদম জিরো। হ্যাঁ, আর একটা বিষয় আছে, আপনি যদি র‍্যাবিসের মানে ভ্যাকসিন নিতে না চান, সেক্ষেত্রে 10 days observation rule আছে WHOর একটা প্রোটোকল। তো তাদের হচ্ছে আপনার এই 10 দিন অবজারভেশনের একটা রুল, এটা কিন্তু উন্নত বিশ্বে এখনও মানা হয়। বাংলাদেশে আসলে এভাবে সুযোগ নাই, কারণ বাংলাদেশে স্ট্রে ক্যাট ডগের অভাব নেই। তো সেই ক্ষেত্রে আসলে সম্ভব হয় না বাংলাদেশে, মানে টিকাটা এত সহজলভ্য বা হাসপাতালে গেলেই এই মানে ঘটনার প্রেক্ষাপট বর্ণনা করলেই দিয়ে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে যারা হচ্ছে যে এক্সপোজড হয়ে যাচ্ছেন, আঁচড় বা কামড়ের শিকার যারা হচ্ছেন, তারা কিন্তু বাইরের কুকুর বিড়ালের দ্বারা কিন্তু আঁচড় কামড়ের শিকার হয়ে যাচ্ছেন অলওয়েজ। তো সেই ক্ষেত্রে সেটাকে তো অবজারভেশনে রাখার কোনো সুযোগ নাই, ঠিক আছে? কোয়ারেন্টিনে রাখা নিয়ম 10 দিন। আপনি মানে যারা হচ্ছে আমার সাথে কথা বলে থাকেন প্রায়ই, তাদেরকে আমি প্রায়ই বলে থাকি যে এরকম ঘটনা যদি নেক্সটে ঘটে, যদি সম্ভব হয় সেই কুকুর বিড়ালটাকে আপনি একটু আটকাবেন, আটকিয়ে মানে কোয়ারেন্টিনে রাখবেন, একটু জামাই আদর করবেন 10 দিন, খাবার পানি দেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যদি 10 দিন বেঁচে যায় সেক্ষেত্রে কিন্তু আর আপনার ভয় নাই। আপনি মানে পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস, যেটা হচ্ছে PEP বলা হয়, মানে কামড় পরবর্তী টিকা নেওয়ার প্রয়োজন নাই। এটা কিন্তু আমার কথা না, এটা WHOর কথা। WHO এই বিষয়টা কিন্তু বলেছে যে 10 দিন যদি পরবর্তী প্রাণীটা সুস্থ থাকে, সেই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি যদি টিকা না নিয়ে থাকে, সেই ক্ষেত্রে তার কিন্তু কোনো PEP নেওয়ার প্রয়োজন নাই। মানে এটা দিয়ে এই বিষয়টা কনফার্ম করা যায় যে ওই প্রাণীটা জলাতঙ্কে আক্রান্ত ছিল না, ঠিক আছে, বা ওই প্রাণীটার জলাতঙ্ক ছিল না। জলাতঙ্ক এখন আপনি কখন আক্রান্ত হবেন সেই বিষয়ে যদি কথা বলি, জলাতঙ্কে আক্রান্ত প্রাণী যখন আপনাকে কামড় বা আঁচড় দেবে, তখনই একমাত্র কিন্তু আপনি আক্রান্ত হওয়ার সুযোগ আছে। আমরা কম বেশ সবাই জানি, বা যারা হচ্ছে আমার এই ভিডিওটা অনেক ঘাটাঘাটি করে বের করেছেন, তারা এর আগেই এটা রিসার্চ করে এসেছেন যে, বা জেনে এসেছেন যে জলাতঙ্কের যে ভাইরাসটা,